আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদের জন্য একটা blog ভিডিও নিয়ে হাজির হচ্ছি। এটা হচ্ছে আমাদের বারাবুসা উত্তরপাড়া কবরস্থান। তো সেই কবরস্থানে আপনার আগে একটু কবরস্থান দেখাই, যে এই যে হলো আমাদের কবরস্থান। তো এই কবরস্থানে আপনার সুন্দর একটা জিনিস আসলে দান করছে। এটা হচ্ছে ট্যাঙ্ক। যারা দান করছে তাদেরও আসলে আমি এটা দেখিয়ে দেবো যে কারা কারা আসলে দান করছে। খুব সুন্দর একটা জিনিস দেখেন, এই যে এটা হচ্ছে হলো আপনার অজুখানা, অত্যন্ত সুন্দর। আমার দেখে খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে। আপনার একেবারে যা যা লাগে অজুখানায়, ট্যাঙ্ক থেকে শুরু করে মোটর, এই যে দেখেন সবই আছে। এই যে এইখানে হলো আপনার হয়তোবা টিউবওয়েল একটা বসানো হবে। এই যে টিউবওয়েলের দিকে যে এই মোটরের পানি চলে যাবে। এই যে এখানে দুইটা ই রাখছে, এইটা হলো মোটর। এখানে মনে হয় সম্ভবত মোটর সেট করবে। তো যাই হোক, এই যে অজুখানা দেখেন, অত্যন্ত সুন্দর হয়েছে কাজ, দেখে খুব ভালো লাগছে। এই টিউবওয়েলটা হচ্ছে হলো আমাদের এই বাড়ির এক বড় ভাই দিছিল, আওয়াল ভাই। আর হচ্ছে হলো এই যে দেখেন আপনার হলো ট্যাঙ্ক, এখান থেকে পানি আসবে আর কি এই অজুখানার ভিতরে। এই জিনিসটার সম্পূর্ণ কৃতিত্ব হচ্ছে হলো আমাদের ইমাম সাহেব, বারাবুসা উত্তরপাড়ার জামে মসজিদের যে ইমাম সাহেব নুরুজ্জামান সাহেব, সম্পূর্ণ দায়িত্বে ছিলেন তিনি এটার, যে কীভাবে আনা যায়, কীভাবে কি করা যায়, সম্পূর্ণ হুজুরের অ্যাঙ্গেলে এখানে এই কাজটা হয়েছে আর কি। তো ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আর কি হুজুরকে অসংখ্য ধন্যবাদ, এরকম সুন্দর একটা কাজ আমাদের গ্রামের মানুষের জন্য, সাধারণের জন্য যে উপহার দিছে, হুজুরের কাছে কৃতজ্ঞ আমি। সুন্দর একটা কাজ এটা, এরকম কাজ আমার খুব পছন্দ, খুব সুন্দর হয়েছে। তো এখানে আসলে অজু যখন আমাদের লোকজন কেউ মারা যায়, তো এখানে আসলে এই মাঠেই জানাজা হয়। এখানে অজু করতে একটা টিউবওয়েল ছিল, তো এখানে অজু করতে একটু সমস্যা হতো, কিন্তু এখন আর এরকম সমস্যা হবে না ইনশাল্লাহ। তো খুব সুন্দর একটা জিনিস হয়েছে। তো এই জিনিসটা আসলে হুজুরের যে আমাদের ইমাম সাহেব যে আছে নুরুজ্জামান সাহেব, উনির মাধ্যমে আসলে এই বিষয়টা, এই কাজটা হয়েছে। তো আবারও হুজুরকে অসংখ্য ধন্যবাদ। তো এটার ভিতরে যারা আসলে ব্যয় করছে যে টাকাটা, তো সেই বিষয়টা হলো আপনার মূল ব্যাপার। এই যে এইখানে আসলে দেখতে পাইতেছেন দুইটা ই আছে, দেশি জাতীয় পতাকা, এটা হচ্ছে হলো আপনার সিঙ্গাপুরের পতাকা, আর এই যে এটা হচ্ছে হলো আমাদের বাংলাদেশের পতাকা। তো দুই দেশের লোকই এখানে জড়িত আছে। দুই দেশের লোক বলতে আপনার আমাদের বাঙালি ভাই বেরাদারি আছে সিঙ্গাপুরে যারা, তো তাদের মাধ্যমেই আসলে যে টাকাটা বা এখানে সুন্দর একটা কাজ উপহার দেওয়া হয়েছে। এই যে দেখেন এখানে একটা লোক আছে এই যে। তো আশা করি আসলে ভিডিওটা সবার ভালো লাগবে। আমার অন্তত আসলে এই জায়গায় ও যখন উদ্বোধন হয়েছে তখন আমি আসলে থাকতে পারি নাই। তো যারা আসলে এটা দানই এটা দান করছে বা এরকমভাবে কাজ করে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এরা আমাদের বাংলাদেশেরই ভাই বেরাদার। এই যে এখানে দেখেন প্রত্যেকেরই নাম দেওয়া আছে, যারা যারা এখানে টাকা ব্যয় করছে বা যাদের টাকা এখানে খরচ হয়েছে। তো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আমি দোয়া করি যেন তারা এরকম সুন্দর সুন্দর কাজ আরও করতে পারে বাংলাদেশে। আমার মন ভরে গেছে এরকম সুন্দর একটা কাজ দেখে। তো এই যে এখানে যে নাম দেখলেন, এটা কোনো আসলে মূল ব্যাপার না, ব্যাপার হচ্ছে মনের ব্যাপার। তো যে তারা আসলে এরকম একটা কাজ না, আমার মনে হয় তারা অসংখ্য কাজ করছে। এর কারণে আমাদের ইমাম সাহেব যেহেতু জানতে পারছে, ইমাম সাহেবের মাধ্যমে এই কাজটা আসলে আসছে। তো আবারও হুজুরকে অসংখ্য ধন্যবাদ দিলাম। আর আমাদের গ্রামের যারা আছেন, আমার এই ভিডিওটা আশা করি সবাই শেয়ার দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। সুন্দর একটা কাজ, যাতে অত্যন্ত আমাদের গ্রামে যারা আছে, যারা ভিডিওটা দেখবো আসলে সবারই ভালো লাগবো। এই জন্যে যারা প্রথমে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। দেখেন খুব সুন্দর লাগছে বিষয়টা, এই যে অত্যন্ত সুন্দর হয়েছে কাজটা। তো এখানে আমাদের গ্রামে যারা আছেন, আমার মনে হয় না যে এখানে আসলে কেউ আসবেন না, এরকম লোক কম। গ্রামের যারা লোক আছেন তারাও এখানে আসবেনই, কারণ আসতেই হবে। এই যে পাশে কবরস্থান, এটা নিশ্চিত যে এখানে আসতে হবে। তো আসলে অবশ্যই এটা দেখতে পারবেন যে আসলে কত সুন্দর হয়েছে কাজটা। আর আরেকটা বিষয় হলো যে এইখানে যে একটা ঘর দেখতে পাইতেছেন আপনারা, এই যে এই ঘরটা কিন্তু দিছে যারা যারা এটার ঘরের ব্যাপারে যারা টাকা ব্যয় করছে, এরা আমাদেরই গ্রামের ভাই বেড়াদার যারা সৌদি আরব থাকে।
বুঝছেন, আসলে এখানে আমি কারো নাম উল্লেখ করলাম না, তো কিছু নাম আসলে না উল্লেখ করলেই চলে না, তবুও নাম উল্লেখ করলাম না, তাই উল্লেখ করার দরকার নাই। যারা আসলে দান করছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। খুব সুন্দর একটা গড়ও আছে এখানে। আর হচ্ছে আপনারা যারা এই যে ভিডিওটা দেখবেন, আবারও বলি, সবাই যে ভাই বেড়াদার যারা যে এখানে যারা অর্থ ব্যয় করছে, আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে আমাদের গ্রামের যারা আছেন, এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেবেন। নতুন যারা দেখবেন আমার এই আইডি পেজটাকে অবশ্যই ফলো দেবেন। আর হচ্ছে ইউটিউব থেকে যারা দেখবেন আমার ভিলেজ লাইফ চ্যানেল, সরি আমার village life rubel, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এই ভিডিওর শেষ পর্যায়ে আবারও হুজুরকে ধন্যবাদ, বারাবুসা পেশ উত্তরপাড়া জামে মসজিদের পেশ ইমাম। আর এই যে এখানে যারা অর্থ ব্যয় করছে সবার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।